Hello friends, progress secret চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ওয়েস্ট বেঙ্গলে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সংগঠিত হলে কি কি নথি হাতের সামনে রাখতে হবে। শোনা যাচ্ছে 1 নভেম্বর ইলেকশন কমিশন বিজ্ঞপ্তি জারি করবে। প্রথমেই আসি, যদি কোনো ব্যক্তি কোনো সরকারি সংস্থায় কর্মরত থাকেন তাহলে সেই সংস্থার পরিচয়পত্র বা আইডেন্টিটি কার্ড দেখাতে হবে। এটি প্রামাণ্য নথি হিসাবে গণ্য হবে। এছাড়া যারা পেনশন প্রাপক থাকবেন তাদের ক্ষেত্রে পিপিও বুকটি তার প্রামাণ্য নথি হিসাবে গণ্য হবে। এরপর দ্বিতীয় যেই প্রামাণ্য নথিটি দরকার সেটি হলো 1 জুলাই 1987-র আগে জারি হওয়া কোনো সরকারি নথি। এর কারণ ইন্ডিয়ান সিটিজেনশিপ অ্যাক্ট অনুযায়ী কোনো ব্যক্তি জানুয়ারি 26, 1950 ও জুলাই 1, 1987-র মধ্যে ভারতে জন্মগ্রহণ করলে তিনি ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হবেন। আর ইসিআই এর অ্যাক্ট অনুযায়ী কোনো ব্যক্তি জুলাই মাসের 1, 1987-র আগে জন্মগ্রহণ করলে সেক্ষেত্রে তাকে 11টি প্রামাণ্য নথির যে কোনো একটি দেখাতে হবে। আরেকটি ব্যাপার হলো, যারা জুলাই 1, 1987-র পর জন্মগ্রহণ করবেন ও 2রা ডিসেম্বর 2004-এর আগে জন্মগ্রহণ করবেন তাদের জন্ম সার্টিফিকেট দেখাতে হবে। এছাড়াও যারা 2004-এর 2রা ডিসেম্বরের পর জন্মগ্রহণ করবেন তাদের ক্ষেত্রে তাদের মা ও বাবার জন্ম ভারতে হয়েছে কি না তার প্রমাণ দেখাতে হবে। এছাড়াও যদি কোনো ডকুমেন্টস তার মা বাবার নামে থাকে, ব্যাংকের ডকুমেন্টস, পোস্ট অফিসের ডকুমেন্ট, এলআইসির ডকুমেন্ট এবং পিএসইউর ডকুমেন্ট। আচ্ছা, 4 নম্বর যেটি প্রামাণ্য নথি হিসেবে গণ্য হবে সেটি হলো পাসপোর্ট। যাদের এই পাসপোর্ট থাকবে তাদের পাসপোর্ট দেখাতে হবে। 5 নম্বর যেই নথিটি গণ্য হবে সেটি হলো যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত সার্টিফিকেট, অর্থাৎ পরীক্ষায় পাশের যে সার্টিফিকেট পাওয়া যায় সেই সার্টিফিকেটটি, যেখানে সাল ও তারিখ উল্লেখ থাকবে।
6 নম্বর যেই নথিটি প্রামাণ্য নথি হিসেবে গণ্য হবে, পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা কিনা তার সার্টিফিকেট, যেটি জেলাশাসক বা সমমর্যাদার কোনো অফিসার প্রস্তুত করে দেবেন। 7 নম্বর যেই নথিটি হচ্ছে সেটি হলো, যে সমস্ত ব্যক্তি বনাঞ্চলে থাকবেন বা বন অধ্যুষিত বিধানসভা কেন্দ্রে বসবাস করবেন তাদের বনপাল দ্বারা প্রস্তুত কোনো সার্টিফিকেট প্রামাণ্য নথি হিসেবে দাখিল করতে হবে। 8 নম্বর, যারা তফসিলি জাতি ও উপজাতি রয়েছেন এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী রয়েছেন, তারা সেই সংক্রান্ত যে শংসাপত্র তাদের কাছে থাকে সেই শংসাপত্রটি জমা দিতে পারেন, তবে সেটি অবশ্যই সরকার দ্বারা স্বীকৃত হতে হবে। যে জায়গায় এনআরসি সংগঠিত হয়েছে সেখানেতে এনআরসি রেজিস্টার দেখালেও চলবে। এটি 9 নম্বর প্রামাণ্য নথি। 10 নম্বর যে প্রামাণ্য নথিটি রয়েছে সেটি হলো সরকার বা স্থানীয় প্রশাসন দ্বারা কোনো পারিবারিক রেজিস্টার প্রস্তুত করা হলে সেই রেজিস্টারে নিজের নাম দেখালেই চলবে। এবং 11 নম্বর অর্থাৎ সর্বশেষ প্রামাণ্য নথি যেটি, সেটি হলো সকলের কাছেই এই নথিটি থাকবে এটি আশা করা যায়। সেটি হলো সরকারের দেওয়া জমি, বাড়ির দলিল, জমির রেকর্ড, মাঠ পর্চা ও জমির পাট্টা পেলে তার রেকর্ড, সবকটি কিন্তু 2002-এর আগে হতে হবে। এছাড়া আধার কার্ড বা আধার পরিচয়পত্র, এটি একটি প্রামাণ্য নথি হিসেবে দাখিল করা যাবে, যেটি সুপ্রিম কোর্ট বলেছেন। তবে সেই নথির সঙ্গে আগের বলা 11টি নথির যে কোনো একটি দাখিল করতে হবে। যে সকল ব্যক্তির নাম 2002 সালের ভোটার তালিকাতে থাকবে তাদের আর নথি দেখানোর প্রয়োজন নেই। শুধু ভোটার তালিকায় নাম আছে যেই পাতায় সেই পাতাটি দেখালেই চলবে। পরিশেষে বলা যায় যে এই যে 12টি নথি এবং 13 নম্বর যেই পয়েন্টটা লাস্টে আমি বললাম, সেই পয়েন্টের সাপেক্ষে বলা যায় যে এই কটি নথি আপনারা যদি দেন তাহলে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আমি মোটামুটি নথির ব্যাপারে যেটুকু জানতে পারলাম সেটুকু ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দেবেন, যাতে ভিডিওর সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।